হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি কাকুলি আরও একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন আর বড়দের প্রণাম। ছেলের পরীক্ষা শেষ, তাই আমরা চলে গেছিলাম মায়ের কাছে। বাপের বাড়ি মানেই একটা আবেগের জায়গা মেয়েদের। তো আমরা বাগানে গিয়ে দেখি মা পেয়ারা বাঁধছে। মা, কাকা, পিসি তিনজনেই ছিল, ঠিক আছে। তো তারপর ছেলে এখন বায়না করছে যে আমিও পেয়ারা বাঁধবো, কিন্তু ও তো কোনো দিন পেয়ারাই বাঁধেনি, বাঁধবে কী করে? তাই মা ওকে দেখিয়ে দিচ্ছে, দেখো ভাই এরকমভাবে পেয়ারা বাঁধতে হয়। মা তো ছেলেকে ভাই বলে ডাকে, আর যত আবদার মায়ের কাছে। তো এখন ও পেয়ারা বেঁধেই ছাড়বে, তো এইটা নিয়ে দুটো পেয়ারা বেঁধে নিল। আর পেয়ারা বাঁধা দেখতে দেখতে আমিও একটুখানি ছবি শ্যুট করে নিলাম। তো দেখো কত সুন্দর চারিদিকটা সবুজ, আর আমি এখন দুটো একটা ছবি তুলে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। Thank you.